নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এবারে পিসি সরকারকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ed। তাহলে কি হলো যে ইডির জালে এবারে PC Sarkar. PC Sarkar মানে ম্যাজিশিয়ান PC Sarkar, যাকে আজকে তলব করা হয়েছে এবং তলব করেছে কেন্দ্রীয় সংস্থা ed। Ed দপ্তরে হাজিরা দেওয়ার নোটিশ দেওয়া হয়েছিল তাকে এবং সেই মতো তিনি আজ সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে। আসলে একটি চিটফান্ড সংক্রান্ত মামলায় তাকে তলব করা হয়েছিল বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। সে চিটফান্ড কোম্পানির নাম হলো টাওয়ার গ্রুপ। এই টাওয়ার গ্রুপ সংক্রান্ত মামলায় আগেই নাম জড়িয়েছিল তাঁর। এর আগে সেই মামলাতেই সিবিআই তল্লাশি চালিয়েছিল পিসি সরকারের বাড়িতে। কিন্তু এবার কেন্দ্রীয় সংস্থার দপ্তরে তাকে তলব করা হয়েছে এবং দপ্তরে তলব করা নিয়ে চতুর্দিকে একটা কানাঘুষো শুরু হয়েছে। শুধু তাই নয়, তার বয়ানও রেকর্ড করা হয়েছে। টাওয়ার গ্রুপ নিয়ে প্রথমে তদন্ত শুরু করেছিল সিবিআই, কিন্তু ওই কেন্দ্রীয় সংস্থার তরফে পিসি সরকারের মুকুন্দপুরের বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। পরে ওই টাওয়ার গ্রুপের মামলাতেই তদন্তভার নেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। টাওয়ার গ্রুপের কর্ণধার রমেন্দু চট্টোপাধ্যায়কে ed নিজের হেফাজতে নিয়েছে, আর ঠিক তারপরেই তলব করা হয়েছে পিসি সরকারকে। আসলে কিছুদিন আগেই তিনি দেশ এবং রাজ্যের রাজনীতির সমালোচনা করেছিলেন এবং এও সমালোচনা করেছিলেন যে তাকে বলির পাঁঠা হতে হয়েছে। 2014 সালে তিনি বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে লড়েছিলেন, যদিও তিনি ভোটে জিততে পারেননি। পরবর্তীতে রাজনীতির ময়দানেও কিন্তু তাকে খুব বেশি দেখা যায়নি। কিন্তু এই চিটফান্ড সংস্থার কাছ থেকে তিনি একাধিকবার টাকা নিয়েছিলেন। কী কারণে এতবার টাকা নিয়েছিলেন এবং সেই টাকার উৎস কী এবং তিনি সেই টাকা নিয়ে কী করেছেন, এখন ed সেটাই তেড়ে ফুঁড়ে চেষ্টা করছে খুঁজে বের করার। পিসি সরকারের সঙ্গে এই টাওয়ার গ্রুপের একটি রেস্তোরাঁর সঙ্গে চুক্তি হয়েছিল, মানে তিনি চেয়েছিলেন যে একটি রেস্তোরাঁ খুলবেন। যদিও এই জনসাধারণের টাকায় টাওয়ার গ্রুপ যে টাকা নয়ছয় করেছে সেই টাকাতেই যে তারও ভাগ রয়েছে, সেই খবরটাই এখন সামনে আসছে। দেখা যাক ভবিষ্যতে আরও কিছু খবর সামনে আসে কি না। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।